তো আজকে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে এটা বিভিন্নভাবে করতে পারে, সেটা হইলো যে আধুনিক গণতন্ত্রের ভিত্তি কি, আধুনিক গণতন্ত্রের ভিত্তি কাকে বলে, আধুনিক গণতন্ত্রের ভিত্তির সংজ্ঞা দাও, আধুনিক গণতন্ত্রের ভিত্তির পরিচয় দাও, আধুনিক গণতন্ত্রের ভিত্তির একটা বলতে কি বোঝো। তো এই প্রশ্ন একটা প্রশ্ন বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই, উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো আধুনিক গণতন্ত্রের ভিত্তি কি, আধুনিক গণতন্ত্রের ভিত্তি কাকে বলে, বা এটার সংজ্ঞা, বা এটা বলতে কি বোঝো, বা এটার পরিচয়, বা এটার মূল যে বাক্যটা রয়েছে সেটা আজকে বলে দেবো। তো তোমাদের আধুনিক গণতন্ত্রের ভিত্তি সম্পর্কে যত প্রশ্ন করুক আজকের উত্তরটা দেখলে তোমরা উত্তরটা লিখে ফেলতে পারবে। তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটনটি প্রেস করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে, কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তো উত্তরটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু আধুনিক গণতন্ত্রের ভিত্তি কী, আধুনিক গণতন্ত্রের ভিত্তি কাকে বলে, আধুনিক গণতন্ত্রের ভিত্তি কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে আর bell button press all all করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আধুনিক গণতন্ত্রের ভিত্তি কী, কাকে বলে, সংজ্ঞা বলতে কী বুঝো, বা এটার উত্তর নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক্সগুলো দেখতে পাবে ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে, তারপরে এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। এবং সৃজনশীলের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও, সরি টিক্স সৃজনশীলগুলো পাবে, সৃজনশীল ক নাম্বার লিখে যদি ইউটিউবে সার্চ করো তাহলে সৃজনশীলের উত্তরগুলো তোমরা সরাসরি গাইড থেকেই পাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্নগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে সৃজনশীলের ক নাম্বার লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো আধুনিক গণতন্ত্রের ভিত্তিটা দেখার আগে তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আধুনিক গণতন্ত্রের ভিত্তিটা দেখে নেওয়া যাক। তো দেখো, আধুনিক গণতন্ত্রের ভিত্তি হলো নির্বাচন। উত্তর শুধু ছিল এই যে নির্বাচনটুকু। আধুনিক গণতন্ত্রের ভিত্তি হলো নির্বাচন, আধুনিক গণতন্ত্রের ভিত্তি নির্বাচন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করবে, আর আর ভিডিও লাগলে কমেন্টে বলবে।